আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীরা দিনে কয়টি আম খাবেন। ডায়াবেটিস রোগীদের জন্য আম খাওয়া বিষয়টি নিয়ন্ত্রিতভাবে ও পরিমিত পরিমাণে হওয়া উচিত, কারণ আমে প্রাকৃতিক চিনি অর্থাৎ ফ্রুক্টোজ থাকে, যা রক্তের শর্করা মাত্রা বাড়াতে পারে। চলুন জানা যাক সাধারণভাবে ডায়াবেটিস রোগীরা দিনে কতটুকু আম খেতে পারেন। ১. পরিমাণ। দিনে এক টুকরো মাঝারি আকারের আম, অর্থাৎ প্রায় ১ থেকে ৪ বা ১/৩ পরিমাণ আম খাওয়া যেতে পারে, অর্থাৎ প্রায় ৫০ থেকে ১০০ গ্রাম। ২. সময়। খাবারের পরপরই নয়, বরং স্ন্যাক্স হিসেবে আলাদা করে খাওয়া ভালো। ৩. সঙ্গী খাবার। আম খাওয়ার সময় প্রোটিন বা ফাইবারযুক্ত কিছু, যেমন বাদাম, ছোলা বা দই খেলে রক্তের চিনি বাড়ার হার ধীর করে বা ধীর হয়। কিছু পরামর্শ। ১. Glycaemic load. আমের গ্লাইসেমিক ইন্ডেক্স মাঝারি হলেও গ্লাইসেমিক লোড বেশি হলে রক্তে গ্লুকোজ বাড়াতে পারে, তাই পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি। ২. রক্তের সুগার পর্যবেক্ষণ। আম খাওয়ার পরে রক্তের গ্লুকোজ মাপলে বোঝা যাবে আপনার শরীরে কতটা প্রভাব ফেলছে। ৩. চিকিৎসকের পরামর্শ। প্রতিটি রোগীর শরীর ভিন্ন, তাই নির্দিষ্ট পরিমাণ জানার জন্য ডায়াবেটিস বিশেষজ্ঞ বা পুষ্টিবিদদের সঙ্গে আলোচনা করা ভালো। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।